এই বন্ধুরা, কি অবস্থা সবাই? I hope সকলেই খুব ভালো আছো গাইস। আজকে আমরা যে গেমসটা খেলতে যাচ্ছি সেটা হচ্ছে স্পাইডারম্যানকে নিয়ে একটা গেমস। তো এখানে স্পাইডারম্যান বিভিন্ন লোকেদের সাথে ফাইট করবে। তো রাউন্ড 1 আমরা শুরু করে দিলাম। তো এখানে প্রথমে একটা লোক আসছে, তো প্রথমে আমরা ওর থেকে বেঁচে যাওয়ার চেষ্টা করব। ওর থেকে পালিয়ে পালিয়ে দেখি আমরা কতক্ষণ বাঁচতে পারি। এ তো আমাদের হিট করে দিল, ওকে ছাড়া যাবে না, ওকে মেরে একদম পাঠিয়ে দিলাম আর আমরা 1 রাউন্ড জিতে গেলাম। তো গাইস একে মেরে এখন আমরা চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। তো এখানে দেখো প্রথমে একটা লোক আছে, ওকে আমরা মারার চেষ্টা করবো। গাইস এখানে তিনটা লোক, প্রথম রাউন্ডে আমাদের একটা লোক দিচ্ছে, বাট এখানে তিনটে এনিমি আছে। তিনোটাকে মারতে পারলে আমরা এই রাউন্ডটাতে উঠতে পারবো। তো দেখো এদেরকে আমরা ধীরে ধীরে মারার চেষ্টা করবো, কিছুটা পালিয়ে পালিয়ে, যাতে ওরা আমাকে না মারতে পারে। তো দেখো দুইটাকে মারা শেষ, আর মাত্র একটা রয়েছে। একে মারতে পারলে আমরা এই রাউন্ডটাও জিতে যাবো। অলরেডি এই লোকটাকে আমাদের মারা শেষ, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী রাউন্ডে। তো পরবর্তী রাউন্ডে দেখো আমাদের আবার আগের মতোই লবিটা দিয়েছে। তো এখানে ফার্স্টে একটা লোক আসছে, বাট আমরা একজনকেই দেখতে পাচ্ছি। এখানে 3 রাউন্ডের মধ্যে একটা লোক দেওয়ার তো কথা না, এখানে তো অনেকগুলো লোক দেওয়ার কথা। এই তো গাইজ এক এক করে বের হয়ে আসছে। তো এখানে দুইটা লোক বের হয়ে আসছে, আর এনিমি আছে কিনা সেটা আমরা একটু পর হয়তো দেখতে পারবো। তো এখানে দেখো আরো দুইটা, ভাই এটা তো চারটা এনিমি দিচ্ছে। এনিমিগুলো কোত্থেকে বের হয়ে আসলো? এনিমি যতগুলোই হোক আমাদের হাল ছাড়া যাবে না, আমাদের লড়ে যেতে হবে, এদেরকে মারতে হবে। এদের চারজনকে মেরে দিলে আমরা এই রাউন্ডটা ফার্স্ট করতে পারবো। তো এখানে আর মাত্র একটা এনিমি আছে, তো এদেরকে মারা তো আমাদের কাছে কোনো ব্যাপারই না, একে দুইটা লাথি দিলেই এ মারা যাবে। তো এও মারা গেল। আর দেখো আমরা আয়রন ম্যানের একটা ক্যারেক্টার পাচ্ছি, তাকে 20% পেয়ে গেছি। ওরা প্রত্যেক রাউন্ডে আয়রন ম্যানের ক্যারেক্টার আমাদেরকে 20% করে দেবে। তো এখানে দেখো এই লোকটা আমাদের গুলি করতে গেছিলো, তাই তাকে প্রথমে মারলাম। তারপর আরও দুইটা এনিমি আসলো, তো এদেরকেও মারতে হবে। তো এদেরকে না মারলে তিনটা হয়ে গেল এখানে, মানে কয়টা কয়টা এনিমি? এটা তো হয়তো সম্ভবত পাঁচটা এনিমি দিছে। তবে যাই হোক 5টা হোক বা 10টা হোক, এনিমি তো মারা আমাদের কাছে কোনো ব্যাপার না, কারণ আমি হচ্ছে স্পাইডার ম্যান। এরা যেহেতু তিনজন একসাথে এসেছে তাই আমাকেও কিছুটা মার খেতে হয়। তো আমি এখান থেকে কিছুটা দূরে চলে যাই যাতে এদেরকে আলাদা করে মারতে পারি, কারণ ওরা তিনজন একসাথে থাকলে ওদেরকে মারাটা কষ্টকর হয়ে যাবে। এদেরকে আলাদা করলাম আর দুজনকে মেরে দিলাম, 3 নাম্বারটাকেও মেরে দিলাম, আর আমরা আয়রন ম্যানের ক্যারেক্টারটা 40% পেয়ে গেলাম। তো গাইস এই রাউন্ডে কি দিচ্ছে? এটা অনেক বড় একটা রোবট, এর সাথে কি আমরা পারবো? গাইস দেখো এর সাথে আমরা কোনো মতেই পারতেছি না, ও আমাদেরকে হারিয়ে দিচ্ছে। গাইস আমরা কি এই রাউন্ডটা পার হতে পারবো? গাইস এটা কোনো কথা? আর পেছন থেকে দেখো আরেকটা আমাদেরকে গুলি করতে চাইছে, ওকে আগে মেরে দেয়, নয়তো আমাদের এসপি অনেকটা কমিয়ে দিবে। এই রোবটটা তো অনেক হারামি, এর সাথে কোনো মতে পেরে ওঠা সম্ভব হচ্ছে না গাইস। তারপরেও আমরা হাল ছাড়বো না, কারণ আমি হচ্ছে স্পাইডার ম্যান, কি বলো? এর সাথে কোনো মতেই হাল ছাড়া যাবে না, একে যেভাবেই হোক আমরা মেরেই ছাড়বো। ওকে হারাতে না পারলে তো আমরা সামনের রাউন্ডে এগোতে পারবো না, আর সামনের রাউন্ডে এগোতে না পারলে তো আমরা আয়রন ম্যানের ক্যারেক্টারটা পাবো না। তো ওকে তো হারিয়ে দিলাম, আর আয়রন ম্যানের ক্যারেক্টারটা 60%, 70%, 80%, 100% পেয়ে গেলাম গাইস। এবার দেখো আমরা আয়রন ম্যানের ক্যারেক্টার নিয়ে খেলছি, আর আয়রন ম্যানের সামনে এগুলা কোনো কিছুই না। পেছন থেকে দেখো আর এটা আমাদেরকে গুলি করতে চাইছে, তো এই বন্দুক ওয়ালাটিকে আগে মারতে হবে, তাহলে আমরা সেফ থাকবো, কারণ এরা দূর থেকে বন্দুক দিয়ে মেরে দিয়ে আমাদের এসপি অনেকটা কমিয়ে দেয়।
তো গাইজ দেখতেই পেয়েছো গেমসটা। তো এই গেমসটাতে আমরা সামনে আরো অনেকগুলো ক্যারেক্টার পাবো, সবগুলো তো আর দেখানো সম্ভব না গাইজ। তুমি যদি সুপারম্যানকে পছন্দ করে থাকো এবার তো লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ওকে?